স্টেট ব্যাংক অর্থাৎ এসবিআই এর নিয়োগ,
দীর্ঘদিন ধরে একটি সরকারি চাকরির অপেক্ষায় বসে রয়েছো
সব থেকে
যেটা
এবং তুমি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও যেতেই
বড় খবর, লেভেলে সতেরো হাজার শূন্য পদে
में नौकरी
চাও না।
নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে তোমরা এখানে তোমাদের মাধ্যমিক পাস হলেই তোমরা আবেদন করতে পারবে সবাই।
पाना चाहते हैं तो आप सभी के लिए बहुत बड़ी गुड न्यूज है, क्योंकि इंडियन एयरफोर्स यानी कि वायुसेना में आ चुकी।
অর্থাৎ জুন মাসের পনেরো তারিখ তোমাদের কিন্তু লাস্ট।
পঞ্চায়েতে নিয়োগ দু হাজার পঁচিশ।
এসটি ওবিসি যে কোনো চাকরি প্রার্থী তোমরা তোমরা অ্যাপ্লিকেশন জয় হিন্দ।
পার্মানেন্ট সরকারি চাকরিতে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে নিয়োগ দু হাজার পঁচিশ পার্মানেন্ট সরকারি চাকরিতে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে যোগ্যতা মাধ্যমিক
তোমরা দেখছো তোমাদের এয়ারফোর্স অর্থাৎ বায়ুসেনা, ভারতীয় বায়ুসেনা তোমাদের কলকাতা।
সুতরাং ওই আমি শুধু সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে বলো।
উচ্চ মাধ্যমিক।
যা পাবো তাই করব, বিনা পয়সায় ঘর দিচ্ছি, ব্যবসা কর। এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে, কিন্তু একটু খেটে খেতে হবে। দেখুন, শরীরের নাম মহাশয়।